সুপ্রিয় দর্শক, BNPনেতা দূদু মিয়াকে ঢুকতে দেওয়া হচ্ছে না একুশের প্রহরে শহীদ মিনারে। অপরদিকে রাষ্ট্রপতির বিরুদ্ধে মিছিল শুরু হয়েছে ছাত্র জনতার পক্ষ থেকে, কিন্তু ঠিকই রাষ্ট্রপতি ফুল দিয়ে চলে আসলেন। শেষ পর্যন্ত আপনারা দেখুন আজকের এই সম্পূর্ণ ভিডিওটি।
12টা 1 থেকে 12টা 40 পর্যন্ত সর্বসাধারণ
তারা কিন্তু এই মুহূর্তে রাজু ভাস্কর্য হয়ে কেন্দ্রীয় শহীদ মিনার দিকে কিন্তু তারা কিন্তু যাচ্ছেন এবং ঠিক সামনেই, সেই ঠিক সামনেই তারা কিন্তু আসলে আইনশৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে তারা কিন্তু আসলে প্রবেশ করছেন।
প্রতিহত করব। আমরা চুপ্পুকে ফ্যাসিস্টের দালাল হিসেবে আমরা মনে করি, আমরা চুপ্পুকে ফ্যাসিস্টের একজন খেলোয়াড় হিসেবে মনে করি। তাই ছাত্র জনতাকে সাথে নিয়ে, সাথে জাতীয় বিপ্লবী পরিষদ এবং বিপ্লবী ছাত্র পরিষদের উদ্যোগে ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা তাকে প্রতিহত করার জন্য শহীদ মিনারে যাচ্ছি।
দর্শক, তারা বলছেন যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কোনোভাবেই শহীদ মিনারে কিন্তু আসলে প্রবেশ করতে দেওয়া হবে না। সেই দাবিতে কিন্তু তারা বিক্ষোভ করছেন। সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু আসলে তারা কিন্তু আসলে এই মুহূর্তে কেন্দ্রীয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কিন্তু আসলে কোনোভাবেই শহীদ মিনারে পুষ্পাঞ্জলি দেওয়ার দাবিতে কিন্তু আসলে কোনোভাবেই শহীদ মিনারে তাকে কোনোভাবেই আওয়ামী লীগের যেই রাষ্ট্রপতি তিনি ছিলেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের পরবর্তী কিন্তু রাষ্ট্রপতি রয়েছেন, তাকে কোনোভাবেই শহীদ মিনারে কিন্তু আসলে প্রবেশ করতে দেওয়া হবে না। সেই জায়গা থেকে কিন্তু আসলে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ এবং সাধারণ মানুষ তারাও কিন্তু আসলে বিক্ষোভ করছেন। সেই বিক্ষোভ নিয়ে কিন্তু আসলে তারা কিন্তু প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে কিন্তু তারা প্রবেশ করছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু আসলে সামনে দাঁড়িয়েছেন এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে
শহীদ মিনারের মূল বেদিতে পুষ্পস্তবক অর্পণের জন্য মহামান্য রাষ্ট্রপতি এগিয়ে যাচ্ছেন।
ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারের মূল বেদিতে উঠেছেন এবং পুষ্পস্তবক অর্পণ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন।